সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ভারত উপমহাদেশে জাহাঙ্গীর নামক একজন সম্রাট ছিলেন। এই লোকটি ব্রিটিশের একটি কোম্পানিকে ব্যবসা করার অনুমতি দেন। যখন ভারতে তারা আসে, জাহাঙ্গীরের কাছ থেকে অনুমতি পাওয়ার পরে এই কোম্পানি জাহাঙ্গীরকে প্রথমে তার গদি থেকে নামায়। তারপরে 250 বছর এখানে হিন্দু এবং মুসলমানদেরকে তারা গুলাম বানায়। তাদেরকে আবার ভাগানোর জন্য, তাদের থেকে মুক্তি পাওয়ার জন্য যে মুক্তিযুদ্ধ হয়েছিল, যে আন্দোলন হয়েছিল, সেখানে এই এক জাহাঙ্গীরের কারণে 7,70,000 লোক মরেছিল। যদিও কৃষকেরা ইংরেজদেরকেও ছাড়েনি, সেই ব্রিটিশদের 90%ই ভারতের কৃষকদের হাতে নিধন হয়েছিল। তো অনেক সময় আপনি এমন ভুল করবেন যে আপনার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মরবে, আর আপনি ভালো মানুষ হিসেবে পরিচয় পাবেন। এটি কখনো রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম এরা মেনে নেবে না।